Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর বাপের বাড়ি থেকে আমি চলে এসেছি, ভিডিওটা শ্যুট করে রাখছি, মানে চলে এসেছি মানে আজকে রবিবার, তো আজকে আমার মেয়ের একটা ডান্স প্রোগ্রাম আছে। আর ভিডিওটা কবে আমি দিতে পারবো শ্যুট করে রাখছি, এটা বলতে পারছি না, মানে খুব আমি ব্যস্ততার মধ্যে যেহেতু থাকি, কবে ভিডিওটা যে আমি দিতে পারবো সেটা বলতে পারবো, মোটামুটি করে রাখছি। ভিডিও এডিটিং করতে তো টাইম লাগে, তার জন্য। আর এখন আমি বসে আছি, তার কারণ মানে আমার সকালে সব কাজ সারা হয়ে গেছে। মেয়ের আজকে এক্সাম আছে, ডান্সের যোগার এক্সাম আছে, ওখানে যাব, তো তার জন্য। আর এই ভিডিওটা আমি দুটো পার্টে ভিডিওটা দেবো, কারণ যেহেতু অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তাই একটা পার্টে দেবো না, দুটো পার্টে দেবো। তো চলো বেশি বক বক করবো না, কারণ তাড়া আছে। বসে আছি কারণ ও একটু একটা অন্য কাজে গেছে, তার জন্য। আর আমি রেডি হবো, আমার সকালে কাজ সারা হয়ে গেছে। আর কালকে রাতেই আমি জিনিসপত্র গুছিয়ে নিয়েছিলাম, মেয়ের নাচের জন্য কী কী লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। তো একটা জিনিস বাকি রয়ে গেছে, আমার মেয়ের মানে কিছু মানে মাথার মানে যে ম্যাটেরিয়ালগুলো পরবে কিছু কেনা হয়েছে, কিছু কিনতে বাকি রয়েছে। তো আমি এখন রেডি হয়ে নেব, রেডি হয়ে যাব নিমতৌড়ি যাব। ও চলে এসছে, নিমতৌড়ি যাব। তো আগে নিমতৌড়ি যাব, ওখান থেকে ম্যাটেরিয়ালগুলো কিনবো, কিনে এনে তারপরে সোজা চলে যাবো ওই ডান্স ক্লাসের ওখানে। তো পুরো ভিডিও আমি মানে আর স্টার্ট করতে পারবো না, একবারে ওখানে যেয়ে আমি ভিডিও স্টার্ট করব, ঠিক আছে? চলো বেশি টাইম আমিও রেডি হব, ঠিক আছে চলো। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, ওকে একটু অল্প কিছু খাইয়ে নেবো, মানে হরলিক্স, একটু হরলিক্স আর বিস্কুট খাইয়ে নেবো, কারণ মানে ওখানে যদিও আমাদের মামের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাও কখন কি খাবে না খাবে ব্যস্ততার মধ্যে তার ঠিক নেই, তাই অল্প করে একটু খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপরে আমি রেডি হব, ওকেও রেডি করব। আমি ব্যাগ তো গোছানো আছে বললাম। ফার্স্ট আমি যাব ওখানে একটা মার্কেটে যাব, ওখান থেকে জিনিস নিয়ে তারপরে সরাসরি ওখানে চলে যাব, ঠিক আছে। আমি এখানে পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে খুব চটপট করে মেয়েকে রেডিও করে নিয়েছি, কারণ আমি সব থেকে লেটে এসেছিলাম, তাই আমার মেয়েকে রেডি করাতে আমার খুব মানে অনেকটা টাইমও লেগে গেছে। আর এই জন্য আমি ভিডিওটা চালু করার টাইম পাইনি একদম, আর তার জন্য দুঃখিত। আর এখানে কতজন এসছে দেখছো, প্রত্যেকে মানে ওদের আগে থেকেই রেডি হয়ে নিয়েছিল ওরা অনেক আগে এসছে, আমার অনেকটা দেরি হয়ে গেছে, মানে আমার মেয়ের গায়ে যে অর্নামেন্টসগুলো আছে ওগুলো কিনতে গিয়েছিলাম, তাই দেরি হয়ে গেছে। আর ভিডিও করছি, তার মাঝে স্যার আসলো আমাদের ডাকতে, মানে ওদের ও আমার মেয়ের ফার্স্ট, আমার মেয়ে হচ্ছে ক্লাসিক্যাল একটা প্রোগ্রাম করবে, মানে পরীক্ষায় দেবে ক্লাসিক্যাল ডান্স, তার জন্য এই ওপরে চলে এসেছি। আমার মেয়েকে কেমন লাগছে বলো তো তোমরা, আমার লিটল প্রিন্সেসকে? যদিও আমি সাজাতে পারি না সেরকম, মোটামুটি সাজিয়েছি। তো ওরা রুমে যাবে, ওই রুমের মধ্যে জাজমেন্টরা সব আসছে, ওই জাজমেন্টরা এসছে রবীন্দ্র ভারতী থেকে এসছে ওই তিনজন ম্যাডাম।
রবীন্দ্রভারতী থেকে এসছে। তো আমার মেয়ে ঢুকে গেছে, রুমে কারো অ্যালাউ নেই, আমি ম্যাডামদের পারমিশন নিয়ে ভিডিও করার জন্যই রুমে এলাম। তো চলো তোমরা আমার মেয়ের নাচ একটু দেখো, মাত্র 3 মাস হলো শিখেছে, বেশি ভালো শিখতে পারেনি, তো দেখো।
নমঃ শিবায়। নমঃ শিবায়। নমঃ শিবায়।
তো তাহলে তোমরা তো দেখলে আমার লিটিল প্রিন্সেসের নাচ কেমন হয়েছে, তোমরা একটু কমেন্টে জানাবে। আর আমার মেয়ে মাত্র এই 3 মাস হলো নাচ শিখেছে, তার জন্য খুব একটা ভালো পারেনি, তো যা পেরেছে আমার পক্ষে সেটা ভালো হয়েছে। তো ওদেরকে একটা একটা করে মেডেল দিয়ে দিল। আর আমার মেয়েকে এই কার্ডটা দেয়নি, কারণ আমার মেয়ে অনেক লেটে ভর্তি হয়েছিল তাই জন্য, ঠিক আছে। আর আজকে এই পর্যন্তই ভিডিও, আর এর পরের ভিডিও পার্ট 2 এ তোমাদের দেখতে হবে, তার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে।
Thank you বলো, thank you বলো।
চলো।